শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি হিসাব বিজ্ঞানের কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের দ্বিতীয় অধ্যায় 11 নম্বর পৃষ্ঠার একটি অঙ্ক আছে। অঙ্কটিকে আমরা করব হলো হিসাব সমীকরণ। হিসাব সমীকরণ বলতে আমরা বুঝি সম্পদ, এক পাশে সম্পদ থাকবে আর এক পাশে দায় থাকবে, এক পাশে সম্পদ আর এক পাশে দায়। দেখো, প্রথমে আমার একটা অঙ্ক দিয়ে দেওয়া আছে, অঙ্কটার মধ্যে সম্পদ কয়টা এবং দায় কয়টা। প্রথমে আছে 1 তারিখ ছিল 50,000 টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করছে, যাবে হলো নগদান হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট। মূলধন হলো দায়, তার জন্য সম্পদ পাশে একটা ঘর হইবে আর দায় পাশে একটা ঘর হইবে মূলধনের জন্য। 2 তারিখ আছে 15,000 টাকার পণ্য ক্রয়, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। নগদ ক্রেডিট আছে থেকে নগদ কমবে, আর ব্যয় হলে মূলধন থেকে কমবে। একজন পাওনাদারকে 10,000 টাকা পরিশোধ, যাবে হলো পাওনাদার হিসাব ডেবিট, পাওনাদার হলো দায়, যদি পাওনাদার হয় তার জন্য দায় পাশে একটা ঘর হইবে। দায় পাশে পেলাম কটা? দুইটা, মূলধন একটা, পাওনাদার একটা। আর সম্পদ পাশে পেলাম কটা? একটা, নগদ। এখন পর্যন্ত নগদান, ডেবিট হোক আর ক্রেডিট হোক, নগদের জন্য একটা ঘর হইবে, নগদ ডেবিট হোক অথবা ক্রেডিট হোক। তারপর আছে 8,000 টাকার পণ্য ক্রয় ফরমাস প্রদান, এটা লেনদেন না। বিজ্ঞাপন বাবদ 2,000 টাকা পরিশোধ, যাবে হলো বিজ্ঞাপন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। নগদ ক্রেডিট আছে থেকে নগদ থেকে কমবে, আর বিজ্ঞাপন হলো ব্যয়, ব্যয় হলে মূলধন থেকে কমবে, নগদ থেকে কমবে, মূলধন থেকে কমবে। এখন পর্যন্ত সম্পদ পাশে পেলাম একটা, দায় পাশে পেলাম দুইটা, মনে রাখবা। তারপর আছে জনাব মামুনকে মাসিক 7,000 টাকা বেতনে ম্যানেজার নিয়োগ দেওয়া হয়, এটা লেনদেন না। তারপর আছে 7 তারিখ ব্যবসা থেকে ব্যক্তিগত প্রয়োজনে মালিক 3,000 টাকা উত্তোলন করলো, যাবে তাহলে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। নগদ ক্রেডিট আছে থেকে নগদ থেকে কমবে, উত্তোলন হলো মূলধন থেকে কমবে, কোনো ঘর হইবে না। তাই সম্পদ পাশে পেলাম এখন পর্যন্ত একটা, দায় পাশে পেলাম দুইটা। পরটা আছে হাসিম ব্রাদার্স হতে প্রতি মাসে 10,000 টাকার পণ্য ক্রয় চুক্তিবদ্ধ হয়েছে, লেনদেন না। আরেকটা আছে 10,000 টাকা মূল্যে পণ্য হানিফ ব্রাদার্সের নিকটে ধারে বিক্রয়, ধারে বিক্রয়ের সাথে থাকে দেনাদার, দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। দেনাদারের জন্য একটা ঘর হইবে। সম্পদ পাশে পেলাম দুইটা আর দায় পাশে পেলাম দুইটা। দেখো আমরা ঘরটা কিভাবে কাটি। দেখো প্রথমে আমরা দুইটা ঘর রাখলাম, একটা তারিখের একটা উদ্বৃত্ত। সম্পদ পাশে দুইটা, তার জন্য এই যে দুইটা ঘর রাখলাম, একটা একটা সমান সমান দিলাম, মাঝখানে দায় পাশে দুইটা, একটা একটা। এখন আমরা লিখি প্রথমটা হচ্ছে তারিখ। দেখো 1 তারিখ কি ছিল, নগদে 50,000 টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করলো, যাবে কি নগদান হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট। নগদান যেহেতু আছে 1 তারিখ লেখো, এই 1 তারিখ নগদানের ঘরে লেখো 50,000 টাকা, নগদের ঘরে লেখো 50,000 টাকা আর মূলধনের ঘরে লেখো 50,000 টাকা, ঘরে লেখো 50,000 টাকা।
জাবেদা কি? নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তার জন্য নগদের ঘরে লিখলাম 50,000 আর মূলধনের ঘরে লিখলাম 50,000 টাকা। 2 তারিখ আছে কি? নগদে 15,000 টাকার পণ্য ক্রয়। জাবেদা কি? ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। নগদ যেহেতু আছে, নগদ যেহেতু ক্রেডিট আছে, নগদ থেকে কমবে। আর পণ্যদ্রব্য ক্রয় করছে, ক্রয় যেহেতু করছে, ব্যয় হইলেই মূলধন থেকে কমবে, তার জন্য কমবে মূলধন থেকে। আর নগদের ঘরে 15,000 টাকা, 2 তারিখ 15,000 ব্র্যাকেট দিয়ে দাও। আর এই পাশে 15,000 টাকা কমাও। এখন এটা থেকে এটা কমাই দাও, এটা লেখো উদ্বৃত্ত। উদ্বৃত্ত 50,000 থেকে 15,000 টাকা কমলে থাকে 35,000 টাকা, 35,000 টাকা। আর এই পাশেও থাকে 35,000 টাকা, লেখো 35,000 টাকা। 50,000 টাকা থেকে 15,000 টাকা কমলে থাকে 35,000 টাকা। তারপর আছে 3 তারিখ একজন পাওনাদারকে 10,000 টাকা পরিশোধ। জাবেদা পাওনাদার আসছে আমার কাছে, যেটা আমার কাছে আসবে ওটা ডেবিট, আর আমার কাছ থেকে যেটা চলে যাবে ওটা ক্রেডিট। তার জন্য পাওনাদার হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। নগদ যেহেতু ক্রেডিট হয়েছে নগদ থেকে কমবে, আর পাওনাদার যেহেতু ডেবিট হয়েছে পাওনাদার থেকে কমবে। আমরা লিখতে পারি 3 তারিখ 10,000 টাকা থেকে কমাও 10,000 টাকা, আর পাওনাদার থেকে কমাও 10,000 টাকা। পাওনাদারের ঘরে কোনো টাকা নাই, তারপরও ওই 10,000 টাকা থাকবে, মাইনাস হয়ে যাবে। এটা থেকে কমাবো 10,000 নগদ থেকে, আর এই পাওনাদার থেকে কমাবো 10,000 টাকা। এই ঘরে নামাও 35,000 টাকা, আর এই ঘরে নামাও মাইনাস 10,000, এই ঘরে থাকবে হলো 25,000 টাকা, 25,000 টাকা। এই জায়গায় নামাও উদ্বৃত্ত। দেখো আমরা যে কোনো তারিখে যদি অঙ্ক শেষ করি, আমার কিন্তু সম্পদ সাইড আর দায় সাইড সমান হবে। দেখো সম্পদ সাইডে আছে কত? 25,000 টাকা। তো এই পাশে কি 25,000 টাকা আছে, এটা আছে যোগ, আর এটা আছে, এটা হচ্ছে প্লাস ফিগার, এটা আছে মাইনাস ফিগার। 35,000 টাকায় 10,000 টাকা কমলে থাকে 25,000। তাই আমার কিন্তু যে কোনো তারিখে আমি অঙ্ক যদি শেষ করি তাহলে আমার কিন্তু দোনো পাশ মিলতে হবে, সম্পদ সাইড আর দায় সাইড। তারপরে আছে 4 তারিখ যাইবে না, 5 তারিখ আছে বিজ্ঞাপন 2,000 টাকা বিজ্ঞাপন। যাবে থাকে বিজ্ঞাপন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। বিজ্ঞাপন হচ্ছে ব্যয়, ব্যয় হইলেই মূলধন থেকে কমবে, আর নগদ যেহেতু নগদ ক্রেডিট হচ্ছে নগদ থেকে কমবে। আমরা লিখতে পারি 5 তারিখ নগদ থেকে কমাবো 2,000 টাকা আর মূলধন থেকে কমাবো 2,000 টাকা। জাবেদা ছিল বিজ্ঞাপন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। যেহেতু বিজ্ঞাপন ব্যয় হয়েছে তার জন্য মূলধন থেকে কমবে, আর নগদ যেহেতু ক্রেডিট আছে নগদ থেকে কমবে। এটা থেকে কমা থাকে হলো 23,000, মাইনাস আছে 10,000, এটা আছে 33,000। দেখো এই জায়গা যদি আমি এই তারিখে শেষ করে দিই 5 তারিখে, এই জায়গা থাকে 23,000, 33,000 থেকে 10,000 কমলে থাকে 23,000। তাহলে আমার সম্পদ আর ব্যয় কিন্তু সমান হয়। এটা লেখো উদ্বৃত্ত, উদ্বৃত্ত। আমরা করতে যাচ্ছি কিন্তু হিসাব সমীকরণ, হিসাব সমীকরণ। তারপর আছে 6 তারিখ, 6 তারিখ যাইবে না। 7 তারিখ আছে ব্যবসা হতে ব্যক্তিগত প্রয়োজনে 3,000 টাকা উত্তোলন করলো, মালিক উত্তোলন করলো, জাবেদা হলো উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। উত্তোলন যেহেতু মালিক নিচে, এটা মূলধন থেকে কমবে, মূলধন থেকে কমবে, আর হলো যেহেতু নগদ ক্রেডিট হয়েছে নগদ থেকে কমবে। টাকা আছে হলো 3,000। 7 তারিখ নগদ থেকে কমাবো 3,000, নগদান থেকে 3,000 টাকা, আর মূলধন থেকে কমাবো 3,000 টাকা, 3,000 টাকা। যাবে হলো উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। এটা থেকে এটা বিয়োগ করবো আর এটা থেকে এটা বিয়োগ করবো। এটা থেকে এটা কমলো, থাকে হলো 20,000 টাকা, থাকে 20,000 টাকা। এই জায়গা থাকে মাইনাস 10,000, নামা মাইনাস 10,000, আর এটা থাকে হলো 30,000 টাকা, 30,000 টাকা। তারপর আছে 8 তারিখ, 8 তারিখ লেনদেন না, 9 তারিখেও লেনদেন না। 10 তারিখ আছে 10,000 টাকার পণ্য হানিফ ট্রেডার্সের নিকটে ধারে বিক্রয়, বিক্রয়ের সাথে থাকে দেনাদার, তার জন্য যাবে যাবে দেনাদার হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। বিক্রয় হলো আয়, যদি আয় হয় মূলধনে বৃদ্ধি পাবে, আয় হইলে মূলধনে বৃদ্ধি পাবে, আর যদি ব্যয় হয় মূলধন থেকে হ্রাস পাবে। জাবেদা হলো দেনাদার, দেনাদারের ঘর আছে, দেনাদার হলো সম্পদ। এটা হলো আছে 10 তারিখ, লেখো 10 তারিখ দেনাদার 10,000 টাকা, দেনাদার ঘরে লেখো 10,000 টাকা বৃদ্ধি পাইবে, আর মূলধনে লেখো, মূলধনে লেখো 10,000 টাকা বৃদ্ধি পাইবে। আয় হয়েছে, আয় হইলে বৃদ্ধি পায়। এই জায়গায় লেখো উদ্বৃত্ত, এটা থাকে 20,000 টাকা, নামাও 20,000, এটা থাকে 10,000, লেখো 10,000, এটা থাকে মাইনাস 10,000, নামাও মাইনাস 10,000, আর এটা থাকে 10 আর দিল 30 আর দিল 10, 40,000 টাকা, 40,000 টাকা। এসে 20,000 টাকা, এসে 10,000 টাকা, হয় হলো 30,000 টাকা, লেখো 30,000 টাকা। 7,000 দাও, এটা আছে 40, 40,000 থেকে মাইনাস হবে 10,000 টাকা, থাকবে 30,000 টাকা, লেখো 30,000 টাকা। সমাপ্ত দাও। আমার কিন্তু সম্পদ সাইড আর দায় সাইড মিলে গেছে। এই হলো আমার হিসাব সমীকরণ। দেখো প্রথমে 1 তারিখ ছিল 50,000 টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করলো, যাবে দেখি নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, নগদে ঘরে লিখলাম, মূলধনের ঘরে লিখলাম। 2 তারিখ আছে নগদে 15,000 টাকা পণ্য ক্রয়, যাবে তাহলে ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। যেহেতু ব্যয় হয়েছে, ব্যয় হলে মূলধন থেকে কমবে, আর নগদ যেহেতু নগদ ক্রেডিট হয়েছে নগদ থেকে কমবে 15,000 টাকা। এটা থেকে এটা বাদ দিলাম, থাকে 35,000 টাকা, এটা থেকে এটা বাদ দিলাম, থাকে 35,000 টাকা।
3 তারিখ আছে একজন পাওনাদারকে পরিশোধ 10,000 টাকা। জাবেদা হলো পাওনাদার হিসাব ডেবিট, পাওনাদার যদি ডেবিট হয় পাওনাদার হ্রাস পায়, তার জন্য আমরা পাওনাদারের ঘরে হ্রাস দিয়ে দিলাম, মানে বিয়োগ দিয়ে দিলাম, উপরে নাই কিছু, তার জন্য ওইটা ওইরকমই নামাই দিলাম। আর নগদান যেহেতু ক্রেডিট হচ্ছে নগদ থেকে কমবে 10,000, এটা থেকে এটা কমাই দিলাম, থাকে 25,000। এটা যেটা আছে ওইটা লিখলাম, এটা যেটা আছে ওইটা লিখলাম, অতীত লিখে দিলাম। 5 তারিখ আছে বিজ্ঞাপন বাবদ পরিশোধ, জাবেদা হলো বিজ্ঞাপন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। বিজ্ঞাপন হলো ব্যয়, ব্যয় হচ্ছে থেকে মূলধন থেকে কমছে, আর নগদ যেহেতু ক্রেডিট নগদ থেকে কমছে, এটা থেকে এটা কমছে থাকে 23,000, এইটা যেটা আছে ওইটা নামাই দিলাম, এটা থেকে এটা কমছে থাকে 33,000 টাকা। তারপর আছে 7 তারিখ, 7 তারিখ আছে ব্যক্তিগত প্রয়োজনে মালিক উত্তোলন করছে 3,000 টাকা। জাবেদা হলো উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। উত্তোলন যেহেতু তার জন্য মূলধন থেকে কমবে, মালিক যদি দেয়, মালিক যদি কোনো সময় কোনো কিছু নেয় মূলধন থেকে হ্রাস পায়, তার জন্য এটা থেকে এটা কমাই দিলাম। আর নগদ যেহেতু ক্রেডিট নগদ থেকে কমবে, এটা থেকে এটা কমাই দিলে থাকে 20,000, এটা যেটা আছে ওইটা লিখলাম, এটা থেকে এটা বিয়োগ করলে থাকে 30,000 টাকা। তারপর আছে 10 তারিখ হানিফ ট্রেডার্সের নিকটে ধারে পণ্য বিক্রয়, জাবেদা হলো বিক্রয়ের সাথে থাকে দেনাদার, ধারে যেহেতু বিক্রয়, দেনাদারের ঘর আছে, দেনাদারের সম্পদ, সম্পদের ঘরে লিখলাম। আর বিক্রয় করছে, যেহেতু বিক্রয় করছে এটা আয় হয়েছে, আয় হলে মূলধনে বাড়বে, এটার সাথে এটা যোগ করলাম, পাইলাম 40,000, যেটা আছে ওইটা নামাই দিলাম, এই জায়গায় যেটা আছে ওইটা নামাই দিলাম, এটা যেটা আছে ওইটা নামাই দিলাম, এই যে 20,000। এখন এইটা আর এটা যোগ করলাম হয় 30,000, এইটা আছে 40,000, 40,000 থেকে 10,000 টাকা মাইনাস থাকে 30,000, এইটা আর এইটা আমার মিলে যাবে। এই হলো আমার 11 নম্বর পৃষ্ঠার হিসাব সমীকরণ। আমরা এই অঙ্কটা কিন্তু লেনদেন সমীকরণও করলাম, হিসাব সমীকরণও করলাম আধুনিক নিয়মে। সকল অঙ্কের সমাধান কিন্তু আমরা আধুনিক নিয়মে দিয়ে থাকি। তাই তোমরা আমাদের সাথে থাকো, আমাদের ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।